যশোরের বুকে এক স্বর্গীয় জায়গা নিয়ে আজকের ভিডিওটি। ভাটুরিয়া কালাবাগা রোড গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে এক দোকান, যা শুধু দোকান নয়, এক টুকরো শান্তির ঠিকানা। স্বামী স্ত্রী মিলে স্বপ্নের দোকানটি পরিচালনা করতেছে এবং দোকানটির উপর দাঁড়িয়ে আছে এক বিশাল তালগাছ। দোকানটির নাম হলো তিন কন্যা চটপটি হাউস। নীরবতার মাঝেও জীবন এখানে থেমে নেই। বৃষ্টি, কাদা আর নদীর স্রোতের মাঝেই বইছে গল্পগুলা। প্রকৃতির মনোরম দৃশ্য দেখে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। জেলেরা মাছ ধরতে ব্যস্ত। এই মাছ আবার তারা নিয়ে যেয়ে বাজারে বিক্রয় করে। নানান রকমের মাছের মেলা যেন এখানেই বসছে। আসল জীবনটা কি এখানেই কিন্তু আসলে উপভোগ করা যায়। এক কাপ চা আর এক প্লেট চটপটি, চারিপাশে প্রাকৃতিক শান্ত সৌন্দর্য, এমন মুহূর্ত জীবনে বড়ই সুখ মনে হয়। প্রতিটি চায়ের চুমুকে ভেসে বেড়ায় এক একটা ইতিহাসের গল্প। আর এখানকার চটপটির কথা না বললেই তো নয়, দুর্দান্ত। সময়ের সাথে শহর বদলায়, রাস্তা বদলায়, মানুষ বদলায়, কিন্তু গ্রামের এই দোকানটা, এই বৃষ্টির স্মৃতি চিরকাল অমিল থেকে যায়। এই নিয়েই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখান দিয়েই আজকের ভিডিওটা সমাপ্তি করলাম। যারা যারা এখনও এই প্লেসটা ভ্রমণ করে নাই, অবশ্যই এসে একবার ঘুরে যাবেন। আর যারা যারা ভ্রমণ করছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।